মাসের মধ্যে ছেলেকে বুড়ো ভালাইছে। বউ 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 কে? বেটার বউ। আরে বিয়ের আগে মার সাথে পরামর্শ, বাবার সাথে পরামর্শ। বিয়ে হওয়ার কাছে তিন মাস সময় পায় না। বউ কি যে পাম দেওয়া দিল, কানের কাছে গুনগুন করলো, মার হাতেও কথা কেনা, বাবার সাথেও কথা কেনা, ও কথা কয় না। বাইটিয়া নিয়েছে ছেলেকে কষ্ট করে লেখাপড়া শিখেছে, ছেলে একটা চাকরি করে, বউ পাম পম দিয়ে বাইটিয়া লেওয়াইছে, বাটিয়ে লেওয়াইছে। ছেলে পাবনা শহর থেকে দশ কেজি একটা মাছ আনছে, এনে বলতেছে এই মাছটা কুইটিয়া গরিব মানুষকে দিও আশেপাশে, তোমার বাপের বাড়ি দিও, আমার বাপ মাকে দিও। বেটার বউ করছে কি, মাছ দশ কেজি মাছ কুটিয়ে বাপের বাড়ি তিন কেজি পাঠাইছি, আর কয় কেজি? আপনি আপনাকে হিসেব করে কইতেছি, অঙ্ক করবেন পরে, কথাটা শোনা লাগবে না, কথা ও আবার খালি মাথা খায় হয়। তিন কেজি বাপের বাড়ি দিয়েছে, দক্ষিণ বাড়ি এলাক তিনটে চাকা দিছে, পূর্ব বাড়ি এলাক তিনটে চাকা দিছে, পশ্চিম বাড়ি এলাক চারটে চাকা দিছে, দক্ষিণ বাড়ি উত্তর বাড়ি এলাক ছয় চাকা দিছে। কয় কেজি বাঁচল এখন কও, এখন কও। আর বাড়ির আশেপাশের মানুষ রান্না করে খায়া ওই মাকে দেয় নাই, বাবাকে দেয় নাই। আসে বলতেছে, বুড়ি মহিলা বলতেছে, যারা বুড়ো তাদের আমি বুড়ো বলি, রাগ করেন না, এটা আমার বাসা, তাহলে বুঝতে একটু ভালো লাগে। তা কয় যে তোমার বেটা মাছ আনছিল, এত বড় মাছ, তোমার বেটা বউ দিছে, খুব টেস্ট। কয় কও কি তোমার দিছে, আমার তো দেয় না। দেখ ও বৌমা, তোমার শ্বশুর বুড়ো মানুষ, হকগুলো কি দিলে, তোমার মার বাড়ি দিলে, একটা পিসুকে দিলে ফেললে না। আহ তোমার শ্বশুর বুড়ো মানুষ রান্না করে দিলে খাইলে নি, ভাত খেতে পারে না। তখন কয় আমার স্বামী কামাই করে আনছে, আমার স্বামী মাজার কাপড় বাজিয়ে দিয়ে কয় আমার স্বামী কামাই করে আনছে, আমি যাক খুশি তাক দিই, তোর স্বামী ক কামাই করে আনবে। কথা কি বুঝতেছে? আমার স্বামী কামাই করে আনছে, আমি মাছ কুটিয়ে যাক খুশি তাক দেই, তোর স্বামী কামাই করে আনিয়ে তোক দিক, তুই যাক খুশি তাক দিক, আমার স্বামী। আমার কথা হলো যে ও যে তোর স্বামী, ও যে ওর মা। কথা কয় না। একটা বারও তুমি তালালে না, একটা বারও তুমি জ্ঞান করলে না, এই কথাটা কাকে তুমি বললে? তোমার স্বামী, এর কি হয়? এর মতো ভালো মহিলা দেখে ভালো ছেলে জন্ম দিছে, তোর মহিলা তোর মতো মেয়ে রাখছে দেখে, নইলে তুই যে কাম করতেছিস তোর বাচ্চারা নে ফরো। হ্যাঁ, মা বর কথা শুনে মা তুমি ফাঁকি দাও, ভাত কাপড় দাও না, রাগ করে কথা কয়, কথা কয় না, শ্বশুর শ্বশুর বাড়িতে পাগল হয়ে যায়। বাবা মার মনে কষ্ট দিও না, মা যে কি নিয়ামত বাবা, কি নিয়ামত বুঝবে না বাবা। তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি আমার পক্ষে থেকে যদি দোয়া করে, আর আপনার মা আপনার বাবা যদি আপনার পক্ষে যদি দোয়া করে, তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি কথা বুঝতেছেন না, কোটি কোটি শ্বশুর শাশুড়ি মিলিয়ে আমার পক্ষে যদি দোয়া করে, আল্লাহ বাচ্চু আনসারিকে তুমি জান্নাত নসিব করিয়ে দিও, আল্লাহ বিপদ থেকে মুক্ত করিও। এটা কবুল হইতেও নাও পারে, কবুল হইতেও পারে নাও পারে। আপনার মা আপনার বাবা যদি বলে আল্লাহ আমার আল্লাহকে আমার বেটাকে দেখো, কথা বলাও শেষ, আল্লাহর আরশে আজিমে পৌঁছাও শেষ। সেই মাকে গালি দেও বাবা, হ্যাঁ পাঁচটা মনে একটা কথা কয় না, বককে বুঝ দিতে পারো না। আবার কতগুলি লোক দিশে বলে সুযোগ পালি বউ মারে। আপনি বউ মারবেন কে? রান্না করছে ডাউল জাল একটু লবণ একটু কমই হয়েছে, তার দাওয়া চাচা হসুর বাড়ি পর্যন্ত নিয়ে গেছে, তার লাঠি হাতে নিয়ে। ও তুমি বেটা সাল দেখাতে চাও, হ্যাঁ বউ কেন মারবে? আল্লাহ রসুল বলেছেন, নবীর এগারোটা বিবি ছিলেন, নবী বলেছেন আমার এগারোটা বিবির গায়ে, আমার নবী বলেছেন এগারোটা বিবিকে কোনোদিন বউ মারে নাই, এমনকি চোখ রাঙাইয়া ধমক দিয়ে দিয়ে কথা বলে নাই। আল্লাহর নবী যদি বউকে ধমক না দেয়, আপনি কেন বউ মারেন? বউ মারাটা হ্যাঁ মা বোনেরা আছে না? মা বোনেরা শুনে বলতে আছে, আরে এত সুন্দর মৌলবী কোনই আছিল হুজুর, আমার বলে দাম নাই সব। মা বোনের আছে। ও মা, আর আপনি কারে মারবি কেন? আপনি স্বামীর সাথে ভালো ব্যবহার করে পারেন না? হ্যাঁ হা হা হা, স্বামীর সাথে ভালো ব্যবহার করলে তো স্বামী ঠান্ডা হওয়া যায়। স্বামী ডাক দেয়, সালমার মা বোর খবর নাই, ও আগো আগা, ও সালমার মা উত্তর নাই, ও সালমার মা না একই একই। আমার নবী গভীর রাত গভীর রজনীতে খাদিজাতুল কুবরার ঘরে দরজা নক করছে। খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আমার নবী বললেন, খাদিজা যতদিন যতবার তোমার ঘরে দরজার পাশে আসলাম রে খাদিজা, একটা ডাকের বেশি দুইটা ডাক দেই নাই রে খাদিজা। ও খাদিজা তুমি কি ঘুমাও না মা? খাদিজাতুল কুবরা বলল, নবী গো আপনার আগে তিনটা স্বামী সংসার করছে, এইরকম হয় নাই জীবনে। সে যে জীবনে আপনার সাথে ঘর সংসার করতে ততক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসেন, আমি দরজার সাথে পিঠ লাগাই অপেক্ষা করে কখন জানি আমার নবী আমার স্বামী আমাকে খাদিজা ডাক দিবে। আপনার জবান থেকে খাদিজা ডাক শোনার জন্য খাদিজা সারা রাত দরজার সাথে পিঠ লাগাইয়া অপেক্ষা করে। আর আমার গুণী রাত বারোটার পরে এসে ডাক দিবে, খবর নাই, খালি ঘুমের আওয়াজ।
আহা, তোমার স্বামী গেল, তুমি তোমার তুমি কোন বিবেকে ঘুমাচ্ছ লাগ ডেকে তাও? হ্যাঁ, এই যে আমরা চলে আসি, কিছু কিছু মহিলা আছে কোথায় সব বলেছে ফাঁকে গেছে না, বাচ্চি দুইটে উইটে ঘুম পাচ্ছে। আহা, আমার নবী বলল খাদিজা, দরজা খুলে দিয়েছে। নবীর চোখে যখন চোখ পড়ছে, নবী যখন খাদিজাতুল কুবরাকে সালাম দিবে, এমন সময় মা খাদিজাতুল কুবরা আমার নবীর আগে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, ও আমার নবী আমার সালাম নেন। আল্লাহ নবী বলেছে, নবীর এগারোটা বিবি, নবী বলছেন দশটা বিবির কাছে আগে আগে সালাম দিছে। বুড়ি বিবি খাদিজাকে কোনোদিন আগে সালাম দেয় নাই, নবী সালাম দিবে, খাদিজাতুল কুবরা আগেই সালাম দিয়েছে। জোরকন সুবহানাল্লাহ। আমাদের বউ সালাম দেয়, কথা কয় না, জোরে বলুন। এত মানুষ না না বলতেছেন, বাড়ির যান আজকে খবর আছে। বউ বলবি না যে আমি তো সালাম দেই অথবা না দেই, তুই পাবলিক ফাংশনে বললি কে? সকালবেলা ভাত রান্না বন্ধ করে দিবি নি, আবার নাস্তা। বউ বউ যখন সালাম দিল না, আমরা কি বিবিদের সালাম দেই? জোরকন জৈসে কে তেইসে মেলে, রাজকে মেলে রানী, পুতকে পুইতে নি মেলে, খাচ্ছাতে খাচ্ছানি রে, খাচ্ছাতে খাচ্ছানি। জোরকন ঠিক কিনে? আজ আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশাআল্লাহ কানা ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবে আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম নাও। বিবি লাখে কাপড় হাসবে বলবে ঢং করা জায়গা পাচ্ছেও না। এটা আপনারা হাসি দিয়ে উড়ো দিলে, লেকিন হাসির কথা না, হাদিসের কথা না। আপনারা হাসতেছেন। কালকে তো আমার দুর্নাম টিভি বাচ্চা আনছে এসে হাসা, আমি হাসাচ্ছি, এটা হাদিসের কথা, আপনারা হাসছেন কেন? আহা হা, এই এই সুন্নত গুণ আমাদের ভিতরে নাই। আমরা বিবিক সালাম দেই না, বিবু আমাদের সালাম দেয় না। আমি আমার বউক সালাম দিই তো কন্টিনিউ। একদিন আমার বড় ভাবি লাখে কাপড় হাসে, তা আমি মার করলাম, ভাবি তুমি হাসো কেন? ক তুমি তোমার বউক সালাম দাও। কয় হ্যাঁ আমি আমার বউক সালাম দিই। কয় তুই তোর বউক সালাম দিই তোর সরম টরম করে না। তাই আমি বললাম ব্যাবাক কাম করি সরম করে না, সালামের আবার কিসের সরম? না না, বিবেকের সাথে বিবির সাথে কোন পরামর্শ কোন কথাটাই আর কোন কাজটাই হয় না কর। হ্যাঁ, ব্যাবাক কথা হয়, ব্যাবাক কাজ চলে, তখন লজ্জা করে না, সালামে লজ্জা করে। ও বদমাইশি জায়গা পাও না, সিটেরই বাটপারি কথা বাধ্য। আমার নবী বললেন খাদিজা খাবার দে রে খাদিজা। এবার মা খাদিজাতুল কুবরা দস্তরখানা পেরে দিলেন। একটা রুটি আছে, মা খাদিজা চিন্তা করলেন একটা রুটি যদি দুইজন খায় আমার বিশ্ব নবীর পেট ভরবে না। কথা বুঝতেছেন না? মা খাদিজা যান দেখছি আমি তিন আঙুল তুললেও আমি সরিয়ে দেবো।
কিন্তু এই ওয়াজ চলে গেলে আপনি পাবেন না ওয়াজটা, আর জীবনে ঘুরে আসতে পারে না পারে। মা খাদিজা এইরকম করে দস্তরখানা বেড়ে দিলেন, একটা রুটি নবীর সামনে দিলেন, আর অমনি বলল হুজুর শুরু করেন, অমনি বাদান বাতিটা নিভে দিলেন। নবী বলে খাদিজা বাতিত মনে হয় তোল নাই। মা খাদিজাতুল কুবরা কিছুই বললো না, হুজুর শুরু করেন। আমার নবী এরকম করে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মা খাদিজাতুল কুবরা খালি প্লেটে হাত নেয়, আবার মুখে নেয়, হাত নেয়, মুখে নেয়। নবী চিন্তা করতেছে খাবার মুখে নিলেই তো মুখের একটা শব্দ আসে, আমার নবী খাবার খায় আমার মুখে শব্দ হয়, আর খাদিজা খাবার খায় মুখে শব্দ হয় না। নিশ্চয়ই খাদিজা খাবার খাচ্ছে না। অমনি হাত পারে ধরছে খাদিজা, দেখি তোমার হাত দেখে ওই হাতে রুটি নাই। নবী মুখের দিকে তাকাইয়া বললেন খাদিজা তুমি এ কি করলে? খাদিজাতুল কুবরা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমি যতদিন ঘর সংসার করতেছি গো নবীজি, নবীজি গো আপনি কষ্ট পান, আমি খাদিজা চাই না একটা রুটি যদি দুইজন ভাগাভাগি করে খাইতাম আপনি কষ্ট পাইতেন, আপনার ক্ষুধা নিবৃত্তি হইতো না, আমার ক্ষুধা নিবৃত্তি হইতো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রুটিটা আপনি খান, আপনি দিনের দাওয়াত দিতে যান, কষ্ট করেন, জনগণের কাম করেন গো নবীজি, আপনার খাবারের প্রয়োজন। আমার নবী হাত দুইটা টান করে দেয়, বিবি খাদিজা রে আয় আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা আমার নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বলো, নবী গো আমি আপনার প্রেমে পড়ি, আমার জমা জমি তালা তালু কত সম্পদ যা ছিল সব আপনার কদমে কোরবান করিয়ে দিলাম। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানালো তার জীবনের আপন। আল্লাহু আকবার। অমনি আবার নবী মা খাদিজাতুল কুবরার কপালে বাদান চুমো দিলেন। চুমো দিয়া নবী কি করলেন, খাদিজার চুল ধরে এরকম করে চুমো দিলেন। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আপনি আমার রাসূল এরকম করে চুমো দিলেন। নবী বললেন, খাদিজা আমি নবী বিবির চুলে চুমো দেয়, এটা হলো আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নত। আমার নবী বলে, খাদিজা আমি তোমার চুলে চুমন দিয়ে নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে বাড়িয়ে দিয়ে গেলাম। কোন স্বামী আপনারা যারা বিয়ে করছেন, আমার নবী বিবির চুলে চুমো খাইছে, যারা যারা বিয়ে করছেন হাত তুলে দেখান কারা বিবির চুলে চুমো দিচ্ছেন, একটু হাত তুলে দেখান তো দেখি, একটা লোক নাই।
হ্যাঁ হ্যাঁ, মা বোনেরা শুনে বলতেছে, মা বোনেরা শুনে বলতেছে, আরে হুজুর চুল ধরে চুমো দিবে দূরের কথা, চুল প্যাঁচ দিয়ে ধরিয়ে শীত করে পারে ভালো বসন দেয়। হ্যাঁ বউ মারে। আমার নবী বললেন এই হাত দিয়ে যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারছে, যারা বউ মারছে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে। কে বড় বড় চোখ করে তাকাইছো কে? হ্যাঁ হ্যাঁ, আমি কানে কানে কওয়া লাগবে না, আমি ওগুলি বুঝি, আমি এসে গেছি তো, কানে কানে আমার কওয়া লাগবে নাকি? আমি এই বক্তা নাকি? ওয়াজটা করবে দেন আসান তো আপনারা, মার হবা কর। হ্যাঁ চুল ধরে ধরে মারেন আপনারা। বউ মারে হারাম, কেন বউ মারে? মা বোনেরা শুনে বলতেছে, হ্যাঁ মা বোনেরা শুনে বলতেছে, আহারে এত সুন্দর সোনার মৌলবি কোনে আসিল হুজুর, আমারও বলে দাম নাই, সর্বনাশেরা চুল ধরে ধরে পেরে। ভালো করে বুঝো, কথা বলাই যায় না। আবার অনেক মা, আমি এই ওয়াজ করতেছি, এক মহিলা চিঠি লিখছে যে হুজুর স্বামী তো আমাকে মারছে, খুব মারছে, তাহলে এখন কি অবস্থা? হ্যাঁ আমি বললাম মা, স্বামী তোমাকে রাগের সময় যদি মাইরিয়া থাকে রে মা, স্বামী যদি রাগের সময় মারিয়া থাকে মারে, ওই জায়গাটা চিহ্ন করে রাখো। রাগের সময় স্বামী যদি এই হাত দিয়ে তোমার গায়ে হাত, তোমার শরীরে যদি আঘাত করে থাকে, ওই জায়গাটা চিহ্ন করে রাখো। স্বামীর হাতের ছোঁয়া তোমারও শরীরে যেই জায়গা লাগছে মা, দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়িবে না। মা বোনেরা শুনে বলছে না মারে ভালোই করছি, তাহলে স্বামীর কি রহমতের হাত। আজকে আখিরে মোনাজাত করে বাড়ির যখন যাবেন, বউ লাঠি আপনার সামনে দিবে, আপনি চুমকে যেন উঠেন না, কবে যে মাথার থেকে পা পর্যন্ত পেটো। কয় কে? কয় বাচ্চা আনসারি কইছে তোমার রহমতের হাত মাথার থেকে পা পর্যন্ত পিটবে, নামাজ পড়বো না, দোজকের আগুনে আর পড়বে না। আহা, অত চালাকি করেন আল্লাহ। তাহলে স্বামীর কি রহমতের হাত, কি বরকতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে। টাটকা বিড়ি খায় বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই, তুমি মুখ ঘুরো। বউ কয় যে শরমও করে লজ্জাও করে, এইমাত্র তুমি টাটকা বিড়ি খেয়ে আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি, ব্রাশ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। কিছু লোক যারা বিড়ি খায় তারা ভাবতে যাবে হ্যাঁ বাচ্চা আনসারি বিড়ির বিপক্ষে ফতুয়া দিবি যে বিড়ি খা হারাম। না, বাংলাদেশে সব মৌলানা যদি বলে বিড়ি খা হারাম, আর আমি বলি দুইশো কোটি বার যায় বিড়ি খাওয়া যায়, কিন্তু খাওয়ার একটা জায়গা আছে, সেটা কোন জায়গা? টয়লেটের ভিতরে।
C C C. না, এইটা যদি হালাল মনে করে খাও, এটা টয়লেটের মধ্যে খায় মানুষ। আমি একদিন দেখলাম, যদি কোন কীভাবে দেখছেন, রমজান মাস আমি এস্তেন্দা যাবো, জহরে আজান দিছি, এরকম টয়লেটের কাম সেরে দেন, টয়লেটের কাছে যা দিয়ে যে দুমা গোলা বের হচ্ছে, ও আল্লাহ ও আল্লাহ, দুমা কোনটা বের হয় রোজার দিন, আবার দরজা বন্ধ, না পুড়ে টুড়ে মরিও নাকি। আমি এরকম নক করলাম, উনি ভিতর থেকে সাউন্ড দিতে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। সি সি সি, এইগুলি লোক বিড়ি খায় টয়লেটে। আবার একদিন দেখলাম এক বুড়ো টয়লেট থেকে বের হতেছে, মুখ লড়তেছে। কম চাচা কি খাও? কয় পান খাইতেছে। কম কোনে গেছিলে? কয় টয়লেটে। কম টয়লেটে তো পান খাইলো। কয় টয়লেটের মধ্যে পান না খালি ডেলিভারি হয় না, চিন্তা করছে এর মধ্যে পান খায়, ওর মধ্যে ডেলিভারি করে। সি সি সি, পান মানুষ টয়লেটের মধ্যে খায়। হ্যাঁ না না, পান যদি তুমি হালাল মনে করো টয়লেটের মধ্যে যদি খাও, একটু গু তুলে চুন মনে করে খাবে। হাসেন, লজ্জা করে না? সি, মানুষ দেখছে এইরকম মানুষ আমি দেখিনি কে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বললেন, আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে তুমি বন্ধু হয়ে যাবে? ওদের মিস কল দিতেছে, আর কি থাকার সহ্য আছে নাকি? এতক্ষণ গলা টিভি দিয়ে ধরছে। আমার ভাইরা আমার, মুসা বলে, আল্লাহ বান্দার কি পছন্দ করো? কয় গায়ের রক্ত। কয় কুতুটুক রক্ত? বলে আল্লাহ মুসা নামে একটা প্রাণী যেই রক্ত খায়, একটা রক্ত খায়, তার চার ভাগের এক ভাগ রক্ত দিলে আল্লাহ বলে আমি বান্দার বন্ধু হব। সুবহানাল্লাহ, একটু জোরে বল।